ভিডিও নিয়ে আজকে লাইভে। আমার কাছে গত রাত থেকে এ পর্যন্ত অনেক ফোন আসতেছে যে ভাই আমি মার্কেটে আসতে চাই, বা এখন আসলে দোকান খোলা পাবো কিনা, বা আমি মাল কিনতে চাই, অর্ডার করতে চাই। অনেকে কিন্তু ফোন করতেছেন। তো আসলে তাদের উদ্দেশ্যে লাইভটি আজকে করা। তো অনেকে আসলে জানে না যে এখন বর্তমানে যেহেতু শবে বরাতের একটা ছুটি, আজকে চকবাজার সহ সারা বাংলাদেশ কিন্তু একটা ছুটিতে আছে। অনেকে কিন্তু আসলে জানে না। অনেকে ফোন করেন মাল কেনার জন্য, অর্ডার করার জন্য। তো ভাবলাম আমার এই লাইভের মাধ্যমে ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করি, হয়তো তাহলে হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আজকে চকবাজার বন্ধ আছে। তো অনেকে বলেন যে ভাই আমি আসতে চাই মাল কি খেলনা মাল কেনার জন্য বা বিভিন্ন আইটেম কেনার জন্য, তো আজকে কি দোকান খোলা কিনা বা মাল কিনতে পারবো কিনা। তো আজকে হচ্ছে আজকে শবে বরাতের বন্ধ, সকল মার্কেট সারা বাংলাদেশ কিন্তু আজকে বন্ধ। তো অনেকে গ্রামে থাকেন বা বিভিন্ন গ্রাম জেলায় থাকেন, এই কারণে হয়তো অনেকে জানেন না যে আজকে চকবাজার বন্ধ কিনা। তো আজকে চকবাজার বন্ধ, আপনারা যারা অর্ডার করতে চান আগামীকালকে করতে পারবেন ইনশাল্লাহ। সকল যে কোনো আইটেমের দোকান আজকে কিন্তু বন্ধ আছে। যেমন আপনি ফুটপাতের চকবাজারের রাস্তায় যে দোকানগুলো আছে এগুলা কিন্তু খোলা থাকে, এগুলা থেকে আপনারা মাল কিনতে পারবেন। যারা ভুল করে চলে আসলেন তারা কিন্তু চাইলে যে চকবাজারের রাস্তার পাশে যে দোকানগুলো, ফুডের যে দোকানগুলো আছে, এই দোকানগুলো থেকে আপনারা কিছু কিনতে পারবেন। আর যারা পাইকারি আইটেম কিনতে চান, বিভিন্ন কসমেটিকের item, jewellery item, imitation item বা খেলনার আইটেম, ট্যাং, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, এরকম পাইকারি দোকানগুলো কিন্তু আজকে বন্ধ। তো এই কারণে আজকে আপনাদেরকে স্মরণ করে দিলাম যে আজকে দোকান বন্ধ আছে চকবাজার, বেগম বাজার, পাইকারি মৌলভীবাজার, এই ধরনের পাইকারি আইটেমের দোকানগুলো কিন্তু আজকে বন্ধ। তো এই মুহূর্তে আমি লাইভটি নিয়ে আসলাম সবার জন্য। তো অনেকে সারা রাত নামাজ কালাম পড়ছেন, আজকে অনেকে রোজা রাখছেন, তো এই কারণে আপনাদেরকে লাইভটি নিয়ে আসলাম। অনেকে একটু আগেও আমার কাছে 10 মিনিট আগে একটা ফোন আসলে, ভাই আমি চকবাজার আসতে চাই মাল কেনার জন্য, তো এখন দোকান বন্ধ কিনা বা খোলা কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছিলাম যে আজকে চকবাজার বন্ধ, শবে বরাতের ছুটি আজকে। তো আপনারা চাইলে কিন্তু আগামীকালকে অর্ডার করতে পারেন, সকাল 10টা থেকে অর্ডার শুরু করতে পারেন। যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা বিকেল 4টার ভিতরে আপনাদের লেনদেন সম্পূর্ণ করে ফেলবেন, কারণ কুরিয়ারের মাল যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই আপনাদের ভালো, কারণ কুরিয়ারের মাল আগে নিতে হয়। তো আগামীকালকে থেকে আপনারা আবার লেনদেন শুরু করতে পারবেন। আবার পরের দিন আবার শুক্রবার কিন্তু আবার বন্ধ থাকবে। তো আগামীকালকে নিতে পারবেন।
আগামীকালকে চকবাজার খোলা আছে, এর পরের দিন আবার শুক্রবার চকবাজার বন্ধ থাকবে। তো আজকে শবে বরাতের ছুটি, এ কারণে চকবাজার সহ মৌলভীবাজার, বেগম বাজার, মোটামুটি পাইকারি দোকান সবই বন্ধ। সারা বাংলাদেশ কিন্তু আজকে ছুটিতে আছে, যে শবে বরাতের ছুটি, এই ছুটিতে সবাই আছে। তো অনেকে যারা ভুলে গেছেন যে আজকে চকবাজার আসবেন, বা অনেকের অর্ধেক রাস্তা চলে আসলো, আমাকে অনেকে ফোন করেন যে ভাই আমি তো বাড়ি থেকে বের হলাম, তো অর্ধেক রাস্তা চলে আসবো, এখন আবার ফেরত যাচ্ছি। তো তাদেরকে বলবো যে ভাই আজকে চকবাজার পাইকারি পণ্যের দোকানগুলো কিন্তু আজকে বন্ধ আছে। তো আপনি চাইলে মোটামুটি যেহেতু চলে আসলেন তো চকবাজার ঘুরে ঘুরে ঘোরাফেরা করে চলে যেতে পারবেন। তো যারা অল্প আইটেম নিতে চান হয়তো চকবাজারের রাস্তায় ফুডের দোকানগুলো আছে, এগুলো খোলা পাবেন, এগুলোর ভিতরে হয়তো সামান্য কিছু আইটেম পাবেন। আর পাইকারি চকবাজার কসমেটিকের দোকান, মূল কসমেটিক, জুয়েলারি, অ্যামিটেশন, তারপরে ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, বিভিন্ন খাবারের ফুড আইটেমের দোকানগুলো আছে কিন্তু বন্ধ আছে। তো আমার উদ্দেশ্য হলো সবাইকে স্মরণ করিয়ে দেওয়া, আমার এই চ্যানেলের মধ্যে যারা আমাকে ভালোবাসেন বা আমার সবসময় ভিডিও দেখেন তাদেরকে স্মরণ করিয়ে দিলাম আজকে চকবাজার বন্ধ, আপনারা আগামীকালকে থেকে অর্ডার করতে পারেন বা আগামীকালকে মাল কিনতে পারেন। আবার পরের দিন শুক্রবার আবার বন্ধ থাকবে, আপনাদের জন্য একটা সুযোগ আছে, আগামীকালকে আপনারা অর্ডার করতে পারেন। অনেকে আছেন যারা সাপ্তাহিক মাল কেনা বেচা করেন, অনেকে আছেন বার হিসাবে মাল কেনেন, যেমন বৃহস্পতিবার বিভিন্ন এলাকার কিন্তু একটা হাট থাকে, তো এই বিভিন্ন হাটের উপলক্ষে আপনারা চাইলে কিন্তু বৃহস্পতিবারে মাল কিনতে পারেন। পরের দিন আবার কিন্তু আপনাদের বন্ধ থাকবে মার্কেট, শুক্রবার আবার বন্ধ থাকবে। তো আপনি চাইলে এই আগামীকাল বৃহস্পতিবার মাল কিনতে পারেন, পরবর্তী আগামীকালের পরের দিন পরশু দিন কিন্তু আবার বন্ধ থাকবে। তো আপনারা চাইলে লেনদেন করতে পারেন আগামীকাল। আজকে কিন্তু চকবাজার সহ সারা বাংলাদেশ, চকবাজার, মৌলভীবাজার, বেগম বাজার সহ সারা বাংলাদেশ আজকে শবে বরাত উপলক্ষে সরকারি ছুটি যেটাকে বলা হয়, সরকারি ছুটিতে আছে সবাই। তো আপনি চাইলে কিন্তু আগামীকাল কিন্তু কিনতে পারেন, আগামীকালকে আপনি নিতে পারেন। তো আমি আপনাদেরকে স্মরণ করে দিলাম যে আগামীকালকে আপনারা নিতে পারবেন, যারা পাইকারি আইটেম নিতে চান আপনারা আগামীকালকে থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঢাকা BD 511 official YouTube channel সবসময় চায় আপনাদের ভালো কিছু, ভালোবাসা, যেন আপনারা সবসময় সঠিক তথ্যটি আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। কারণ আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই খেলনার ব্যবসা বলেন, ফুড আইটেমের ব্যবসা বলেন, বিভিন্ন পাইকারি পণ্যের আইটেমের সন্ধান বলেন, কিভাবে কোন আইটেম মডিফাই করবেন, এই ধরনের আইটেমের ভিডিও কিন্তু আমি সবসময় দিয়ে থাকি। সঠিক তথ্যটি তুলে ধরি যেন আপনি একজন ছোট ব্যবসায়ী, আপনি 2, 4, 5, 10 হাজার টাকা আপনার পুঁজি, এই পুঁজি দিয়ে কিভাবে আপনি সঠিকভাবে ব্যবসা করতে পারেন, এই কারণে আমি সবসময় ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরি যেন আপনি ব্যবসা করতে আপনার সহজ হয়। তো অনেকে আছেন বিভিন্ন ভিডিও দেখে বলেন যে ভাই অমুক দোকানে কম রেট, অমুক দোকানে এই রেট। আসলে ভাই ব্যবসা হচ্ছে, ব্যবসা বুঝতে হবে, সঠিকভাবে ব্যবসা বুঝতে হলে আগে শিখতে হবে। আপনি একটা আইটেম কিনে নিয়ে গেলেন, কিন্তু আপনি জানেন না কিভাবে এটাকে মডিফাই করবেন, কিভাবে এটাকে কাজ করলে আপনি সহজে ইনকাম করতে পারবেন। তো আমার এই চ্যানেলটা তৈরি করলাম বেগম বাজারের বলেন বা এখানে আশেপাশে বলেন, চকবাজার বলেন, আমার এই চ্যানেলটাই হচ্ছে সেরা চ্যানেল ব্যবসায়ীদের জন্য। কারণ এরকম একটা চ্যানেল মার্কেটের দোকানদার বা মার্কেটের ব্যবসায়ী বা নিজের চ্যানেল, নিজের দোকান, এরকম আপনি কোথাও পাবেন না বেগম বাজারের ভিতরে। আমার ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা তৈরি করলাম ঢাকা BD 511 official YouTube channel, এবং আমাদের দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর। কারণ আমাদের ডিফেন্ড, আমাদের চ্যানেলের নাম যেরকম ডিফেন্ড, আমাদের দোকানের নামও কিন্তু ডিফেন্ড। কারণ আমার এই দোকানের নাম বেগম বাজারের ভিতরে বলেন, চকবাজারের ভিতরে বলেন, কারোর সাথে মিল নেই। কারণ আনকমন কিছু, যেন এক নামে সবাই চিনে যে অমুকের দোকান, যে দেশি খেলনা বলবেন বেগম বাজারের ভিতরে একটাই দোকান পাবেন, দেশি খেলনা স্টোর, এটা আর কোথাও নাই। বিভিন্নভাবে আছে, বিভিন্ন দোকানের নাম, মানুষের নাম কপি করে করে করে, কিন্তু আমার হচ্ছে যেহেতু আমি দেশি আইটেম এবং বিদেশি আইটেম বলেন সকল আইটেম বিক্রি করি, এই কারণে আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা, সবার জন্য দেশি খেলনা স্টোর। তো চলে আসবেন যারা নতুন আসতে চান, বেগম বাজার মসজিদ মেনশন, আপনারা চলে আসবেন। খেলনা বলেন, বিভিন্ন ফুড আইটেমের বলেন, বিভিন্ন আইটেমের সন্ধান জানতে চান, আমার চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আজকে হচ্ছে চকবাজার বন্ধ, এই কারণে লাইভে নিয়ে চলে আসলাম। আজকে চকবাজার বন্ধ, যারা বলেন যে অর্ডার করবেন আগামীকালকে আপনারা ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। তো যারা মাল নেবেন আগামীকালকে নেবেন। তো আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।